ফের মানবিকতার পরিচয় দিল এক সিভিক ভলেন্টিয়ার। রোগীর হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার। উল্লেখ্য, পুরাতন মালদা থানার শাহপুর ও শিব মন্দিরের এক বৃদ্ধ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সঙ্গে রয়েছেন তার স্ত্রী সবিতা সিংহ। স্বামীর ওষুধ কেনার জন্য বাড়ি থেকে নগদ সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিল মালদা মেডিকেলে। সেই সময় মালদা মেডিকেল কলেজে হাসপাতালে নগদ টাকা পড়ে যায় বৃদ্ধার হাত থেকে, আর সেই টাকায় ব্যাগ খুলতে লক্ষ্য করে যায় ব্যাগের ভিতরে নগদ সাড়ে তিন হাজার টাকা রয়েছে। নজরে আসে বৃদ্ধ কান্নাকাটি করে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে টাকা হারিয়ে। ছুটে গিয়ে সিভিক ভলেন্টিয়ার সমস্ত ঘটনা শুনে তার হাতে সেই হারিয়ে যাওয়া মানিব্যাগ তুলে দেন। শুধু আজ নয়, পুলিশ সূত্রে খবরে দেখা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিগত এক বছর আগে প্রায় সাড়ে আট হাজার টাকা সিভিক ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় পড়ে যাওয়া এক রোগীর টাকা ফিরিয়ে দিয়েছিল। সেই দিকেই সুমিতা সিংহ রায় নামে ওই বৃদ্ধা জানান যে তার স্বামীকে আজ সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জ্বর নিয়ে ভর্তি করেছিলেন। স্বামীর ওষুধের খরচ বাবদ সেই টাকা নিয়ে এসেছিলেন। যে টাকা হারিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন, সেই টাকায় আবার খুঁজে পেয়ে সিভিক ভলেন্টিয়ার তার হাতে তুলে দেন। খুব ভালো লাগলো ওই গরিব মানুষের টাকা তুলে দিয়ে, বলছেন সিভিক ভলেন্টিয়ার।
হসপিটালে এসেছিলাম, টাকাটা পড়ে গেছিলো, পুলিশটা ভালো তাই আমাকে দিল।
কত টাকা ছিল?
হ্যাঁ, তিন হাজার ছিল কি কতটি ছিল ওরকমই ছিল, আমি মিথ্যা কথা বলতে পারবো না কত ছিল।
কি করতে এসেছিলেন আপনি?
আমি ভাত দিতে এসেছি, রুগীর কাছে থাকতে এসেছি। হ্যাঁ, আমার মেয়েটাকে পাঠাবো, ছোটো বাচ্চা আছে কোলে, পাঠিয়ে আমি থেকে যাবো ওইখানে।
বাড়ি কোথায়?
বাড়ি সাহাপুর। টাকা নিয়ে যায়নি।
আপনার পেশেন্টের নাম কি?
শিবু সিংহ।
কি হয়েছে পেশেন্টের?
ওর তো ঠান্ডা লেগে ওই যে কানের দোষ আর বুকের দোষ হয়ে গেছে এখন বলছে।
বয়স কত?
বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে।
তারপরে কি হলো কি?
যে টাকাটা এখন বললো যে দিচ্ছি।
এই যে আজকের দিনে টাকা পড়ে গেলে, হারিয়ে গেলে টাকা পাওয়া যায় না, এই যে পেয়ে দিল আপনাকে সৎভাবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় ভাগ্য আমার, এটাই আমার বড় ভাগ্য।
কাকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, তোমাদেরকে ধন্যবাদ জানাবো, তোমরাই আমাকে দিলা।
যারা ডিউটি করছিল।
হ্যাঁ হ্যাঁ, যারা ডিউটি ছিল, যারা দিল আমাকে, ওদেরই ধন্যবাদ আমি করবো। এ ঠাকুর আমাকে দিল, আমার রক্ত জল করা পয়সা আমার গেল না কোথাও, পেলাম, আমি এটাই বলবো। আর আমি সত্যি কথা, কারোর পাঁচ পয়সা মেরা খাই না, কারো টাকা দিলে আমি ঘুরিয়ে দিই তাকে।
কি নাম তোমার? তোমার নাম কি?
আমার নাম সুমিতা সিংহ।
কি হলো ওটা খবর?